অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলেই আমাদের বাড়ির প্রত্যেকটা গৃহবধূ অপরাধ হয়ে যায়, এটা কেন হয়? নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে জানাই শুভ সকাল। এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে পাঁচটা, আর এখন ঘুম থেকে উঠে পড়লাম। উঠেই সংসারের সমস্ত কাজবাজ করে নিচ্ছি। তো সবার ফার্স্ট উঠেই উঠোনটা ঝাড়ু দিয়ে নিতে হবে। আর কালকে রাত্রেবেলা বৃষ্টি হয়েছিল, সেই কারণে দেখো উঠোনের চারিদিকটা পুরো কাদা ভর্তি আর জলও ভর্তি। মা যেহেতু বাড়িতে নেই তার জন্য সকাল সকাল উঠে পড়েছি। আর মা বাড়িতে না থাকায় সংসারের সমস্ত কাজ আমাকে একা হাতেই করতে হবে। তো তার জন্য যত তাড়াতাড়ি উঠা যাবে ঘুম থেকে তত তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করতে পারবো আমি। বৃষ্টির কারণে উঠোনে প্রচুর পরিমাণে স্লিপ হয়ে গিয়েছে, আর আমার ঘর থেকে পায়খানা বাথরুম কল অনেকটাই দূরে যেতে হয়। তো তার জন্য উঠোনে না হাঁটতে গেলে অনেক ভয় লাগে, আর উঠোনটা স্লিপ হলে তো মারাত্মক ভয় লাগে যদি স্লিপ কেটে পড়ে যায়। তার জন্য দেখো এখানে সব সময় খালি পায়ে হাঁটি। তো সকালবেলা তো খালি পায়ে উঠোনটা ঝাড়ু দিতে গেলে অনেক সমস্যা হবে, তার জন্য জুতোটা পায়ে দিয়েই উঠোনটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। উঠোনটা ঝাড়ু দিয়ে তারপরে ঝাঁটাটাও ধুয়ে নিচ্ছি, কারণ ঝাঁটায় যে অনেক কাদামাটি লেগেছিল। আর মা কাকিমারা বলে আর শাশুড়ি মা বলে যে উঠোনটা ঝাড়ু দেওয়ার পরে পা এবং হাত এবং ঝাঁটাটা ধুতে হয়। তো মায়ের কথা তো অমান্য করা যাবে না, মায়ের কথা মতন রোজই সকালবেলা উঠোনটা ঝাড়ু দিয়ে তারপর ঝাঁটাটা ধুয়ে নিই। আর এখানে এঁটো থালা বাসনগুলো এখন কলপারে নিয়ে যাচ্ছি, তো এগুলো এখন মেজে নেবো। আর এগুলো মাজতে মাজতে আমি তোমাদের কিছু মিষ্টি কমেন্টের রিপ্লাই দিয়ে দিই। ফার্স্ট কমেন্ট করেছিল গোপীনাথর বলে একটা দাদা ভাই, সে লিখেছিল, হ্যালো জি ক্যাসে হো আপ, মে আচ্ছে হুঁ, আপ ক্যাসে হো বাতাইয়ে। আর সেকেন্ড কমেন্ট করেছিল তৃপ্তি পাত্র একটা দিদি ভাই, তো সে লিখেছিল, হ্যাঁ ভিডিও দাও। মানে আমি আগের দিন একটা পোস্ট করেছিলাম, আমার গলায় ভীষণ সমস্যা হচ্ছে, আমি ভয়েস দিয়ে ভিডিও ভিডিও দিতে পারছি না। তো সেই দিদিভাইটা এতটাই ভালোবাসে আমার ভিডিওটা যে সে ভয়েস ছাড়াই দেখতে রাজি হয়েছিল। তো অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওগুলো এত সুন্দরভাবে দেখার জন্য আর আমাকে এত ভালোবাসার জন্য। আর একটা দিদিভাই কমেন্ট করেছিল, সেই দিদিভাইয়ের চ্যানেলের নাম হয়তো ক্লাইম লোপার্ড। তো সেই দিদিভাই আমাকে কমেন্ট করেছিল, বুনু তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে, কেঁদো না বুনু। তো দিদিভাই তুমি ঠাকুরের কাছে প্রার্থনা করো, আর আমিও ঠাকুরের কাছে প্রার্থনা করছি যেন সব কিছুই ঠিক হয়ে যায়, যেন আমার কোনো সমস্যাই না হয়। নেক্সট কমেন্ট আর একটা দিদিভাই আমাকে করেছিল যে ডক্টর দেখাও বোন খুব তাড়াতাড়ি। তো হ্যাঁ দিদিভাই, খুব তাড়াতাড়ি ডক্টরটা দেখাতে হবে, না হলে আমার সমস্যা হচ্ছে। তো এখন কিছু টাকার জন্যই না ডাক্তারটা দেখাতে পারছি না, কদিন কয়েকদিন পরেই ডাক্তারটা দেখিয়ে নেবো। আর তোমার নামটা নিতে পারলাম না, কারণ হচ্ছে তোমার নামটা ওখানে শো করছে না, তার জন্য তোমার নামটা নিতে পারলাম না। সরি দিদিভাই, তোমার নামটা না নিতে পারাই। তো ওইদিকে দেখো থালা বাসন মেজে এনেছিলাম, তারপরে এখানে দুপুরে রান্নার জন্য জোগাড় করে নিয়েছি। মাছ, কচুর লতি এবং পটল আলু হবে, আর লাল শাক ভাজি হবে। আর রান্না করব যেহেতু, তার জন্য উনুনে রান্না হবে, কাঠগুলো এখন ঘরে নিয়ে যাচ্ছি। আর আমার ভয়েসটা শুনতে না তোমাদের অনেক বেশি সমস্যা হচ্ছে, আমি বুঝতে পারছি আমার ভয়েসটা অনেকটাই আস্তে হয়ে গিয়েছে, কারণ আমার শরীরটাও খারাপ আর গলাটাও একটু সমস্যা হচ্ছে, যার জন্য আমি জোরে আর কথা বলে ভয়েসটা দিতে পারছি না। একটু সমস্যা হলে শুনতে একটু মানিয়ে নিও। তোমরা এখনও পর্যন্ত যারা আমার এই ভিডিওটি দেখছো, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক এবং একটা কমেন্ট করো। আবার নেক্সট কোনো ভিডিওই তোমাদের আরও সুন্দরভাবে ভিডিওগুলো পোস্ট করতে পারবো। তো ওইদিকে দেখো রান্না বসিয়ে দিয়েছি, আর এইদিকে ঘরের ভিতরে এসে দেখি এরা দুজনে শুয়ে আছে, দেখো বাপ আর ছেলে। তো ছেলে আর বাবা শুয়ে আছে, দেখো একজনের পার দিকে একজনের মাথা আর একজনের মাথার দিকে আর একজনের পা, তো এইভাবে শুয়ে আছে। তো ওরা দুজনে ঘুম থেকে উঠে গিয়েছে, আর ওইদিকে আমার রান্নাও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইদিকে দেখো ওরা উঠে যাওয়ার পরে বিছানাটা তুলে নিচ্ছি, আর আজকে বিছানাটা চেঞ্জ করব, কারণ অনেক দিন হয়ে গেল, প্রায় পাঁচ ছ দিন হয়ে গেল বিছানাটা চেঞ্জ করা হয় না। আর একটু ঘরের ভিতরে না নতুন বিছানা চাদর পাতলেও না বেশ মনটা ভালো লাগে। তো মনটা শরীরটা খারাপ বলে একটু নতুন বিছানা চাদর পেতে নিচ্ছি, যেন মন ঘরটা দেখে মনটা ভালো হয়ে যায়। তো এখানে নতুন বেডশিটটা পেতে নিচ্ছি, এবার থেকে ভাবছি এই বেডশিটটাই ব্যবহার করব। কিন্তু কি বলতো, এই যে নতুন বেডশিটগুলো না ব্যবহার করলে কদিন পরেই নষ্ট হয়ে যাবে, তখন বাড়িতে যদি কোনো অতিথি আসে তখন আর পেতে দিতে পারবো না, কিছু নেই এখন আর কি। তো কিনতে হবে আবার, তারপরে এই বেডশিটগুলো আবার ব্যবহার করব। আর এই মানে বেডশিটটা পেতে কেমন লাগছে কমেন্টে জানিও তো। তো এই বেডশিটটা কিন্তু আমার পছন্দই কিনেছিলাম, আমি আর মা গিয়ে একজনের বাড়ি থেকে কিনে এনেছিলাম। তো এই বেডশিটটা পেতে কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। আর এইদিকে দেখো জামা কাপড় কাচবো, ওইদিকে রান্না কমপ্লিট। তারপরে হাজব্যান্ড যেহেতু বাড়িতে এসেছিলো, আর আজকে জামা কাপড়গুলোও কেচে দেবো। কাল আগের দিন কাচতে পারিনি কারণ রোদ বার করিনি, তার জন্য আজকে একটু যেই রোদ বার করলো সেই সব জামা কাপড়গুলো বার করে এখানে বসে পড়েছি কাচতে।
তোমাদের সাথে এত কথা বলছি, এত সব কিছু করছি, কিন্তু জানো তো মনটা একদমই ভালো লাগছে না। আর আমি সেই মন খুলে ভয়েসটা দিতে পারছি না, মানে শরীরটা এতটাই খারাপ, না পারছি বাপের বাড়ি যেতে, না পারছি সংসারের কাজকর্ম করতে, আর না পারছি এখানে থাকতে। তো এই ভিডিওটা করা কিন্তু আমার এখান থেকে পাঁচ দিন আগে, তো তখন আমার সুস্থ ছিলাম, তার জন্য তখন এই ভিডিওটি করা ছিল। আমি এই অনেক দিন হয়ে গেল তোমাদেরকে ভিডিও দিতে পারছি না, মানে করতে পারছি না, জানি না এই যে ভিডিওগুলো তোমাদেরকে দিচ্ছি এই সব ভিডিওগুলো কিন্তু আমার আগে রেডি করা ছিল, তার জন্য এই ভিডিওগুলো আমি এখন দিতে পারছি। তো পরে আমি জানি না ভিডিও দিতে পারবো কি, শরীরটা এতটাই খারাপ যে আমি কোনো ভিডিও আপলোডও মানে শ্যুট করতে পারছি না, আর দিতেও তো হয়তো পারবো না। তো শরীরটা একটু ভালো হলে আবারও চেষ্টা করব ভিডিও দেওয়ার। আর ওখানে দেখো সব তরকারিগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এত কম মশলা দিয়ে তরকারিগুলো রান্না করেছি, তার জন্য কালারটা কিন্তু ওই রকম হয়েছে। কেউ যেন আবার এসে খারাপ কমেন্ট কমেন্ট করো না, কারণ আমি শুধু জিরে বাটা দিয়েই রান্না করছি আর একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে, কারণ আমার খেলে খুব সমস্যা হচ্ছে, সেই কারণে শুধু হচ্ছে জিরে বাটা দিয়েই রান্নাটা করছি এই কদিন ধরে। আর এখানে দেখো জামা কাপড় কেচে ছাদেও চলে এসেছি নিয়ে, আর পুরো দুটো গামলা জামা কাপড় পুরো সব কেচেছি একা হাতে। তো আমার শরীরটাই জামা কাপড় কাচার পরের থেকেই জানো তো শরীরটা পুরো খারাপ হয়ে গিয়েছিল, মানে এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে আমি বিছান শয্যা হয়ে গিয়েছিলাম, সব সময় শুয়ে বসেই কাটিয়ে দিচ্ছিলাম, মানে এতটাই খারাপ হয়ে গিয়েছিল। তো রোদ বের করেছিল, মা বাড়িতে ছিল না, তার জন্য আমিই কেচেছিলাম, নাই মাই কেচে দিত জামা কাপড়গুলো। এই সংসারের কাজকর্ম করতে গিয়ে আর এই সংসারের পিছনে ছুটতে গিয়ে নিজের দিকে একদমই খেয়াল রাখা মানে রাখতে পারি না। আর যেহেতু ছোট একটা বাচ্চা আছে, তার দিকেও কম বেশি খেয়াল রাখতে হয়, তো সবটা দেখে না নিজের দিকটা আর খেয়াল রাখা হয় না, তার জন্যই আমার এই অবস্থাটা আজকে হচ্ছে। তো ভীষণ পরিমাণে কষ্ট হচ্ছে, জানি না কতদিন বাঁচতে পারবো বা কবে এই পৃথিবী ছেড়ে।
ওইদিকে দেখো ছাদে পুরো তিনটে দড়িতে পুরো জামা কাপড় ভর্তি, তো পুরো হাঁপিয়ে গিয়েছি এতগুলো জামা কাপড় একসাথে কাচতে গিয়ে। এই দুই তিন দিন ধরে রোদ হয়নি তো হাজব্যান্ড বাড়ি এসেছিলো, সেই জামা কাপড়গুলো কাচা হয়নি, তো সেগুলো এখন দিলাম কেচে। তো ভীষণ কষ্ট হচ্ছে, হাঁপিয়ে গিয়েছি পুরো দুটো গামলা মানে কেচে। তো দেখো, এ দেখো পুরো পরপর তিনটে দড়ি আছে, তিনটে দড়িতেই জামা কাপড় নাড়া, ওইদিকে নিচে দিয়েছি কিছু কিছু, তো অনেক বেশি কষ্ট হয়ে গিয়েছে। আর আকাশটা দেখো কত সুন্দর লাগছে মেঘটা দেখতে।
বাড়িতে একদমই তেল নেই, তার জন্য হচ্ছে হাজব্যান্ডকে বলেছিলাম, তো ওকে বলার পরে বলল যে সর্ষে নেড়ে দাও, আজকে যেহেতু রোদ বার করেছে, তো তারপরে আমি ঘানটা ভাঙিয়ে আনবো, মানে সর্ষেটা ভাঙিয়ে আনবো। সেই কারণে হচ্ছে রোদ বার করেছে বলে আজকে সর্ষেগুলো সব নেড়ে দিচ্ছি। তো আমাদের কিন্তু এই বাড়িতেই সর্ষে ভাঙিয়ে যে তেলটা হয় সেটাই খাওয়া হয়, আমাদের আর কেনা লাগে না। হ্যাঁ কিনি মাঝে মধ্যে, যখন এই সর্ষেটা সর্ষেটা থাকে না তখন কিন্তু আমাদের এই তেল কিনেই খেতে হয়, আর না হলে বাড়িতে সর্ষে ভাঙিয়ে খাওয়া হয়। তো বাড়িতে এই খাঁটি ঘান মানে সর্ষে ভাঙিয়ে যে তেলটা হয় না, সেটা কিন্তু পুরো একদম খাঁটি, কোনো এতে ভেজাল নেই। দোকানে যেমন সবসময় ভেজাল জিনিস পাওয়া যায়, বাড়িতে তৈরি করে সেই জিনিসটা খেলে না একদমই ভেজাল থাকে না। জামা কাপড়গুলো কেচে দেওয়ার আধা ঘন্টা পরেই বৃষ্টি শুরু। তো দেখো ঘরের অবস্থা কতটাই খারাপ, মানে যে জামা কাপড়গুলো ভিজেছিল সেই জামা কাপড়গুলো সব এই আড়াই ঝুলিয়ে দিয়েছি। তো ফ্যান চলবে সারাদিন, ফ্যানের হাওয়ায় শুকিয়ে যাবে, আর তারপরে আবার রোদ বার করলে এগুলোকে আবার রোদে দিয়ে আসবো। বর্ষাকাল তো ভালো লাগে, কিন্তু বর্ষাকালে এই একটাই সমস্যা হচ্ছে এই জামা কাপড় কেচে বারবার ছাদে উঠতে হয় নেড়ে দিতে, আবার যেই বৃষ্টি শুরু হয়ে যায় আবার তুলতে আসতে হয়। আর এখানে দেখো বিকেলবেলা হচ্ছে আমরা একটু রাস্তায় যাচ্ছিলাম, মানে আমাদের যেহেতু ভিতরে বাড়ি, সেই ভিতর থেকে একটু রাস্তায় মানে রোডের সাইডে যাচ্ছিলাম একটু ঘুরতে। আর এইদিকে দেখো এত পরিমাণে কাদা হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম।
আর এই দুই সাইডই যোগ হবে আর কদিন পরে, তাই তো অন্তরা?
আর এদিকে দেখো রাস্তাটা এতটাই খারাপ না, এখান থেকে হেঁটে যেতে গেলে অনেক সমস্যা হয় আর বেশ ঘেন্নাও লাগে। তো ভীষণ নোংরা করে রাখে এই রাস্তাটা, আমাদের যেতে দেবে না বলে এই রাস্তাটা কিন্তু এরকম করেই রাখে। তো বিয়ের আগে ভাবিনি যে রাস্তা না থাকলে কতটা সমস্যা হয়, এখন বিয়ের পরে সেটা বুঝতে পারছি যে একটা রাস্তা না থাকলে কতটা সমস্যা হয়। তখন হাজব্যান্ডকে দেখেই সব কিছু ভুলে গিয়েছিলাম, আর মনে হয়নি রাস্তার কথা। তো ভীষণ পরিমাণে দেখো নোংরা করে রাখে, এই যে সাইডে গরু বাঁধে, গরুর যে কাদা জল, তারপরে যে সব জল টলগুলো না ওইদিকে চলে যায়। তো ভীষণ পরিমাণে সমস্যা হয় এখান দিয়ে হেঁটে আসতে গেলে আমাদের। আর ভীষণ পরিমাণে নোংরা জায়গা, কাদা কিন্তু ভালো লাগে, কিন্তু এই নোংরা কাদা একদমই ভালো লাগে না। মনটা খারাপ, তার জন্য একটু যাচ্ছি রাস্তায় ঘুরতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট কোনো ভিডিওয় তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণে তোমরা ভালো থেকো এবং সুস্থ থেকো। আর ভগবানের কাছে প্রে করো যেন আমিও খুব তাড়াতাড়ি একটু সুস্থ হয়ে যাই, আরও ভালো ভালো ভিডিও আরও ভালোভাবে তোমাদের সাথে প্রেজেন্ট করতে পারি।